এখন কি দুধ খানির বালা? হ্যাঁ, এ ঠাকুর রে দেন, শঙ্খপুর দিবার গেলে ঠাকুরের দেওয়া গো।
আয়া আয়া আয়া
পারে পারে।
কো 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 কেরা খাইব?
ধরে রাখলি একজনে খাই দেন খালি।
আয়া, আমরা মোহ দিতাম নাকি তা
হ্যাঁ হ্যাঁ, খাই দিবেন, খাই দিবেন।
ধর আকিও ধর গেছে ধর
তিনজন তিনজন।
না, আমাকে দিছি, মোহ দিছি। তোরা তিনজনে গেছে। আট টাকা আচ্ছা তা জল ডালিম গেছে না মোহ
বেশি করে দুধ খাও। হ্যাঁ, খেলাও খেলাও,
কাঁচা দুধ না?
হ্যাঁ হ্যাঁ।
খা একটু ডালিমটা গুড়ালি হসে হসে হালাই দে।
খাও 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 খাও।
দুধ আর কি দিছে? দুধ আর কি দিদি? ওই যে ডালিম, ডালিম।
দুধ আর
হ্যাঁ, ডালিমের
এটা ধরে আতে বা কুলো কুলো দেয় বা লয় বেসন ধরে ল।
কেমনে কেমনে?
সুন্দর করে লো।
সুন্দর এই যে পূর্ণ এই বই থেকে উঠলো কেন?
আরে আরে শুনি ওহান এটা খেতার বন্যা
এটা ওই যে নামাইব ভক্তি করে মধুর খামের করে।
ও মদম পালারে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে আপনারা রাখুন না,
ডালিম ডালিম দিছে সবাই সবাই খাইলা।
না ওই তো একটু সময় রাখুক,
কুলো রাখুন। ও
হ্যাঁ না তা হোক
তারপরে খালি ভক্তি করে মধুর খামে।
আমরার মধ্যে তো ওই যে পরের দিন ফুল টুল পাশে পরে
পরল দিছে
না দিয়া এনে রাখি
হ্যাঁ না হ্যাঁ না দিছে না
কাঁচা দুধ খাওয়ার পর্ব শেষ, এখন রয়েছে কোনটা?
দিবা।
পায়েস।
আর না যাও করতাম।
নাই তো কথাই নিয়ে
হ্যাঁ আমি নেবান গে
না, নারকল ওটা থাকুক, ওটা বলে ইয়ে খান না, গাখিরে খান নাকি বলে।
ওটা তো নিয়ে
হ্যাঁ
ওটা তো ঘটে থেকে ফল উঠানো লাগে না, যে যে ফল দেয় ওটা দিয়ে আপনি উঠানো লাগে না, কি করা লাগে দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠান না কেন? ওটা
উঠাই তো না, ঘটের ফল আজকে থাক, আজকে
থাকবো এটা।
হ্যাঁ,
থাক।
আজকে থাকবো এন,
ঘটে তো একটা ফল দেওয়া হয় যাতে পূর্ণ হয়, ঘরটা পূর্ণ হয়, খালি করা লাগে না।
আজকে থাকবো এন জায়গা।
হ্যাঁ, আজকে থাকবো, কালকে
ঘটের সাথে ঘর
কালকে স্নান টান কইরা পরে বিসর্জন।
আচ্ছা বিসর্জন বিসর্জন দিয়ে দেওয়া নাকবো এটা সবার মাঝে, যে ধরে নিয়ে হারে নাকি?
না না
আমি হচ্ছে বলে পুলাই ধরলে বলে পুলাই, মেয়া ধরলে বলে মেয়া হয়।
না না, ওটা কিছু না।
হ্যাঁ
হ্যাঁ, হয়েছে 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 দিদি, পায়াস যে জুড়াইছে তাড়াতাড়ি। হ্যাঁ, এটা খাওয়াবো করে অঞ্জনা দি।
ও বইসা খাইব, চামচ হাত দিয়ে খাইব।
বাবা আঁকি আঁকি বহ না কে তুমি অনেক দাঁড়িয়ে রয়েছে।
না হতা না
আচ্ছা
আমি বাড়ির মধ্যে পায়েসটা রাখছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
না
জোকার দিও নাকি বলে।
পরীক্ষা দেওয়ার না।
আমি কয়ে দিলাম তোমার ছেলে হইব।
কি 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 হইব কি হইব
এই আমরা আমরা আমার আমার নিয়ম নাই, আমি দেখতাম না, আমার ইয়া কেন ইয়া
কি কি
তোমার ছেলে হইব
ও দেখলে দেখলে এটা দেখলে
কেমনে ওই পাঁচটা ডাললে এবারে পাঁচটা ফাড়ি মেয়ে হইলে আর তেল তেলা থাকে ছেলে হইলে
হুম কি কয় কি কয়?
তেলা তেলা উপরে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এক কিশোর হয়েছে, ছেলে আর মেয়ের মধ্যে নাই। আমার মেয়া হোক, ভগবান আমার একটা মেয়া দাও, পোলা দেওয়ার দরকার নাই।
তেল তেলা দুধটা
ছেলে
দুই দিন পর কব বাবা তুই কি করছ, তুই ব্যক্তি থেকে জাগা। হ্যাঁ কব না, মেয়া হয় ভালো।
না ছেলে দুধ আর আছে এটা কইতা পরীক্ষা আরো করলাম না। কেউ দুধ কম তাহলে বাড়তি বেশি হবে, কেউ হাসছে না,
ইয়ে ইয়ে ওরে বাবা রে।
ওই হইছে হ্যাঁ
হুম
কেউ হাসছে না, কেউ
কম আছিল, দুধ আছিল, আমরা
দুধটা ফাটে নেই, দুধটা ফেটে যায়।
হাসছে না। হুম
মেয়ে আমি আমার বেলায় আমার মায়ের দেখছিল তোমার ওই কি দেখো তুমি কই তুই বুঝবি না।
শুনেন এই দিদি, আপনি যখন কইছেন চাকরির ছেলে হইব, হাসুরি কি খুশি, আপনার গলা ধরে নে কইলো কেমনে বুঝলা দেখাও, হইব খালি মেয়া, আমি জানি আমার মেয়া হইলে ভালো।
হ্যাঁ হ্যাঁ পোলা জানি ও
এ আঁখি তুমি উঠতে পারো না।
ছেলে বসে বসে লেইব।
না আপনার কথা জানি না হয়, ভগবান জানি আমার একটা সুন্দর একটা খুব কালো বর্ণের একটা মেয়ে দেয়, আমার খুব শখ কালো একটা মেয়ে।
এ
আমার গার বন্য তো,
না আমার
মেয়া চাও ঠিক আছে, সুন্দর একটা মেয়া দেন।
আমার গার বন্য ছেলে হবে, আমার গার বন্য
কোনটা ওকে আপনি তাহলে নিয়ে যান, আমার একটা সুন্দরী কালো একটা মেয়ে চাই, এটা ভগবানের কাছে আমি প্রার্থনা করি।
হইল।
খান নাই
হ্যাঁ
বাহ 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 বাহ,
বসে বসে খা আরম্ভ করো।
আসুন আসুন, বাহ বাহ।
বলে তাহলে তোমার মেয়ের একটা বিয়া হতো না, খালা হইল।
না হইলেও সমস্যা নাই, কালো হইলে বিয়ে করতো না, এটা হলো ভুল কথা।
পাট করে একটু পাট করে দেন
মান কর্তা না না
আর তুমি বাইরে আছে
লম্বা করে।
হ্যাঁ না না আছে
কাকিমা কথা কইলেন যে মেয়া নাকি কালা হইলে কেউ বিয়া করবো না, আমি জীবন ভরা খালি চিন্তা করছি একটা কালো মেয়া বিয়া করবো, সবচেয়ে কালো মেয়া বিয়া করছি, ফর্সা মেয়া, এটা কিচ্ছু নাই আমার করা কপালে। হ্যাঁ আমার এখন আমার ইচ্ছা, আমার ভালো লাগে এলো একটা কালো মেয়ার
দেখো এলো নাকি?
ওটা মোহ
প্রতি,
না
দেব না, ওইটা হালাই
তাহলে কি কন যাবো?
হ্যাঁ হ্যাঁ তুমি বসো। তোমার ইচ্ছা তো কি অদ্ভুত
অদ্ভুতই।
এই করবা, এই কাঠিটা ফালে দাও,
তোর মধ্যে কিন্তু জোয়ার আয় না,
এই জোগাড় দাও লো।
এই কাঠিটা ফালে দাও মাটিতে। তিন বার নিয়ে নাক দিয়ে শুইকে ফালে দিবে মাটিতে তিনবার, হ্যাঁ শুকে তিনবার ফেলে না মাটিতে ফেলাও।
মাটি বাড়িত না মাটি
হঙ্গে হঙ্গে
হ্যাঁ আরেকবার,
তিনবার দাও, দুইবার, আরেকবার দাও।
হ্যাঁ আরেকবার। এখন এমন ভাবে খাইবে খুব তাড়াতাড়ি করে এবং মুখে ছোট করে দিবে, বড় আ করে দিবে না,
গরম রয়েছে না,
তোমরা দিতে না মুখ, তোমরা মুখ দিতে না, না
ছোট ছোট করে মুখটাই ছোট হইব। আর না তুমি
ছোট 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 খাইবো আর বড় করে দিবে।
এই খাইব।
গরম রয়েছে।
একবার পেট ভরে খাবে যতটুকু সময়, যতটুকু তুমি পারো খালি
গরম
একটা চামচ দাও না রে।
খাও।
গরম
নাই রো না রে, নাই রো।
এক সাইডে একটু হাতে থাকা।
গরম গরম না, তাও তুমি আস্তে আস্তে খাও।
হ্যাঁ জোকার দাও, জোকার দাও।
আমার একটা তাল দে।
মুখটা ছোট করে মুখে
ও কান বারে বারে
তাই মুখ ছোট হইব, মুখ ছোট করে খাইলে ছোট ছোট মুখ করবো না, ছোট ছোট মুখে খাইবো।
ছোট কইরা।
অনেক এই বড় হয় না।
খাও ছোট বেশি বড় বড় হয়ে যাবে।
হোনা হোনা,
খাও
এই ছোট ছোট করে খাও, তাই মুখ ছোট হইব,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
বড় করে খেলে বড় মুখ হইব।
এই যে নেই কি আছে না না বোঝাই তার নেই কি আছে নেই কি আছে ইয়ে করুন ফলটা খাইলেন
হ্যাঁ হ্যাঁ এই তো। হ্যাঁ হ্যাঁ দিন তাল দিন, আমি এদিক দিয়ে বই আর
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ দেন, প্রসাদ দেন ঠাকুর মশাই, আগে প্রসাদ দেন।
প্রসাদ দিন।
তোলা তোলা দে ভিডিও ভিডিও একটু একটু চা
একটু একটু হালকা মুখটা তোলা, কান তো হইয়া বইছে, মুখ তোলা দেয় না।
হ্যাঁ
তুমি খাও পেট ভরে, কিন্তু
ভিডিও ভিডিও চা
হ্যাঁ আর
ছোট করে মুখে দিও।
ভিডিও ভিডিও চা।
রাস রান্না কাম হইতো
তোকে তো লাগবো বারোটা বাজে না,
আজকে কি আর কিছু খাইতে পারবে না?
এই আর একটা তাল দেন ভাই, একটা তাল দিন আমি।
তারপর এই যে খাওয়ার পরে নিরামিষ নিরামিষ মাছ না
সবসময় হাসি খুশি থাকবেন।
হ্যাঁ হ্যাঁ মাথাটা একটু
হ্যাঁ হ্যাঁ হাসি থাকলে হ্যাঁ বাচ্চাও হাসবো।
হ্যাঁ, বাচ্চাও হাসি খুশি থাকবো, নাহলে আমার
বাচ্চা হাসি খুশি থাকবে।
না আলি বালি মোবাইল দেখতো না, দেখবা খালি ধর্ম অনুষ্ঠান।
আর আর বাচ্চা ওই দেন দেব দেবতার করলে কৃষ্ণ ভক্ত এমনি হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ
তাই না করতা না
এ ঠাকুর মশাই দাঁড়ান দাঁড়ান, একটা কথা কই। আপনার আপনি কইলেন, ব্যাকের স্থানে কইলেন, আপনি কইলেন যে দেব দেবতার পূজা করলে কৃষ্ণ ভক্ত হইব।
না, অসুবিধা।
আমি চাই কি জানেন, আমার পোলা পোলাহান যাই হোক, সে জানি সকল ধর্মেই সম্মান করে, হ্যাঁ, এবং সকল ধর্ম নিয়ে তার জানি গবেষণা থাকে।
হ্যাঁ হ্যাঁ সম্মান করে, উজ্জ্বল করে আর যাতে আপনিও তো আমোদ খুশি আসুন, আপনার ছেলে
হুম
এটা তো
হইলেও
হুম
আছি সব সব ধর্মের প্রতি জানি
আমোদ খুশি থাকবো,
হ্যাঁ,
শ্রদ্ধাশীল থাকবে।
বুঝছেন?
বউ তো আমোদ খুশি থাকে না।
আছে তাহলেও তার বেশি বাসে নাকি, কেউ আছে বাসে কাকারি, কেউ বাসে কম, চুন সবাই তো সমান না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
মানে আমার ভাই কাজ করায় অন্যরকম, আমি কাজ করাই অন্যরকম, দুইটা তো তফাৎ আছে। চুন এই
কি সবজি তারা কিতা হয় গো বউ চাল ইয়া মনে মনে চাল দেয় দান দিলে কিতা কয় সোনার বাংলা।
এ না হেন, আমার আপনার কাম এত আমার দেহ না, না হেন, ওই ঘরে হেন, তারপরে দেখাইতেছি, তারপরে দেখাইতেছি কি না হেন, যান ঘর যান, ঘর যান, ঘর যান।
এটা হুম এটা
এই এই মিষ্টান্ন ঠাকুর মশাইরে কি চাল দিয়ে আপনি রান্না করে গেছেন? হ্যাঁ, কি আর আপনার চাল দিচ্ছেন?
এটা আমার ঘরের সাল আমার সাল দিছি।
আমি আমি স্পেশাল চলবো না, না না চলবো না।
হ্যাঁ আমারে তোমার দিদি কইছে আমরা এই দিনে পায়েসটা আজকে আমরা খাওয়াইবা।
এ কি এর ঘরে চাল আমার লেখাই আনছেন
না
লেখান হেন হেন হই দিবা খালি নিয়া করা।
আমি?
এই হেডা হেডা
হ্যাঁ, আমাকে বলে নিয়ম নাই।
তোমার দিদি কইছে তুমি খাইল করবা, খাল তুমি খাইল করবা, খাইল খাইবা হ্যাঁ খাওয়াইবা।
কালকে ডা
আচ্ছা ওইটাই হইছে।
খাল তোমার খরচ আকিরে তুমি মিষ্টান্ন খাওয়াইবা।
আজকে শুনুন দাদা, এই দাদা আজকে বস্ত্র ফরন লাগে শ্বশুর বাড়ির দা, পরে
হ্যাঁ
কোরবানি না হয় যে ছেলে রে একটু
চাল নিব,
তোমার ধুতি দিছে রে,
খান
নিয়ে দিয়ে পাক হইব, পরে
শার্ট দিছে রে, গেঞ্জি দিছে রে,
শার্ট খান লাগে
রান্দা।
গায়ে আখিরে খাবো তো পয়সা
আর কালকে আপনি খাওয়াইবা।
আমার তো দানা খাইবো আজবা।
ই লাগতেছে না তাহলে পরে একটু খাই দিই।
এই যে ব্যাকে এইটু নিয়ম রক্ষা করে নাকি।
বলে আমার জন্য মেয়ে ওই আমার জন্য মেয়ে আসে, আমি খাইলাম।
এ পয়সা
হুম,
খাও খাও খাও, বে আসবো বে আসবো পারিস কে?
খা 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 খা, সমানে খা।
খাও খাও ছিঁড়ে দাও, ছেলেরা খাইছে।
খাও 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 খাও।
জায়গাটা
তাকে কি আর খাবে না, আর খাবে না?
এটা একটু
মা আপনি পায়েস কম লইছেন কে রে?
এটা শেষ হলে পরে
মাই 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 মাই
খাওয়ালেন। হ্যাঁ তৎকালীন
সবাই মিলে শেষ করে ফেলাম তাড়াতাড়ি, দেরি করে
আমরা দুটো হাত করে
খেলো খেলো বদি, বহ বহ, এই রানী বদি বহ, মাও বহেন মাও বহেন।
খাও খাও বউ। রানি গেলাম
বাবা কো বাবা কো?
ছেলে না না মেয়েরাই খেয়ে
হ্যাঁ
না এই ভালো।
কি কি বাজা? বেগুন না? হ্যাঁ, আমরা আলো আলো হইতাছে। মামিরে তো দেখ পারি আরি না কাজের কারণে চলছে তো।
বাজিটা কি এইরকম?
হ্যাঁ
ওই যে বাজিটা
হ্যাঁ হ্যাঁ, ভাজি এলো, হ্যাঁ ওকে সুন্দর হয়েছে। ভাজি আর এলো ইয়া পরে মিশিয়ে দিন, করলা ইয়ে এগুলা পরে মিশিয়ে দিন, পরে একসাথে মিশিয়ে দিন। হ্যাঁ
মামিরে তো একটা বুঝি দেওয়া লাগে, আর গামছা দেওয়া লাগে।
তাই নি?
তোমার মা দিয়ে গেছে, দেখো এক মুঠ সার আর টেহা টোহা কিছুই দিছে না।
হ্যাঁ হ্যাঁ, দেবনি দেবনি দেবনি
তোমার শাশুড়ি যাবে টেহা দিল না, আমারে দক্ষিণা দিল না, বুদ্ধি দিয়ে গেছে গা।
দিবনি দিবনি।
তোর মাসটা পরে
মামি আশীর্বাদ করেন, আমার সুন্দর একটা কুচকুচে কালো একটা মেয়ে হইতেছে। হ্যাঁ, খুব শখের জিনিস আমার, এটা আমার খুব শখের।
আয়াম খায়াম আর আছে এটি টুনা কইরা খাই আমরা।
কাকিমা বসেন না, বসেন বসেন বসেন
বসেন, পয়সা দিন।
বৈশা খান বৈশা খান।
কথা শুনে না দিন।
যাকে হলো আমার ঠাকুর মশাইয়ের বিদার বেলা। হ্যাঁ ও মশাই, তাহলে কেমনে কি দিও নাকি? আমি তো জানি না নিয়ম।
আচ্ছা দিন, একটু প্রণাম করুন।
হ্যাঁ, ও আগে আগে আপনার ভক্তি করতে হইব। আচ্ছা, হ্যাঁ
ভক্তি করবা, আমার হাতে রাখিয়া পরে ভক্তি করবা।
হ্যাঁ ও আগে দিয়া, যদি না খুশি হন
হ্যাঁ হ্যাঁ, আমি আশীর্বাদ করবাম। খুশি তো আপনি অবশ্যই দিবেন, যেহেতু আমি
আচ্ছা ধরেন, এই যে আপনার আমি এক হাজার টাকা দিলাম, খুশি হয়ে। খুশি হয়েছেন?
শূন্যটা ভাঙ্গা দিন,
শূন্য শূন্য ভাঙ্গা দিবানি।
হ্যাঁ
হ্যাঁ, খুশি হয়েছেন? খুশি হয়েছেন? আচ্ছা, তাহলে আপনি ভক্তি করি নাকি?
এটা হালা হালা করে গরম না গরম না
দিবানে দিবানে।
নমস্তুতে ওম বিষ্ণু
যাকে যে অনুষ্ঠান শেষ, এখন শেষ হওয়ার পরে যে শাক আর মিষ্টি লাউ দিছে খাইবার নিকে, এটা নিজে খামু।
এটা সকালবেলা আমাকে নিজে খাবার,
আমাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে নিজে জন্য এটা না সবাই যে খাইব নিমন্ত্রণ করছো তাদের জন্য রান্না হইতেছে।
না এটা ঠিক আছে। এখন তো যে আমরা ই আসছিলাম উপাস, তাই না? এটা মানে হ্যাঁ উপাস ভাঙম।
ও সকালবেলা খেয়ে নেই, না খেয়েছিল।
মজা মান লাগে নাকি কিতা কব মানুষে, এটা তো আমি হারবা। এই ভাত দেওয়ান লাগে, হানি দেওয়ান লাগে, লবণ দেওয়ান লাগে।
বইছে নাকি মানুষ আইসে নাকি?
তোমার
আমি তো মানুষই দেখি না। আপনি কইতাছেন যে মানুষ হবো দুইশো, আমি যাই দেখি কি। যাও যাও তুমি চেনে যাও, আমি ওটা নিয়ে আই. বাবা রে আয়, রান্না বান্না বলে হয়ে গেছে গা। তখন কি হইয়া পড়িস না, তখন খাওয়াইলে আমার শান্তি। কি কয়? আচ্ছা
গলায় গামছা নিয়ে ওই যে ভক্তি দিবার কয় যা।
ও ধরো ক্যামেরা ধরো।
না।
জাস্ট ভিডিও ভয়েসটা।
তোমার বাবা আছে না? হ্যাঁ, তোমার টাকা গেলা তোমার কি আর তোমার মা গেলি।
এটা টানো না
হুম, কি খাও?
অর্ধেক বা বাদে তো বুয়া এবার ভালো না।
কাকা কো বাবা, কাকা কাকা
বাবা।
না না, আমি।
গানি তো।
না রে পেটি না না
এটা ইন্দা তো ওখানে, এটা ইন্দা তো ইয়া করবো না।
ভালো জিনিস খাইও না।
একটু কষ্ট খালি দিবে রাখছি আর কি করবো। হ্যাঁ
কষ্ট কষ্ট কি
না তাই কই আর যে বাগুন ভাজা, লাউ ভাজা, আর এলো যে কি করলা ভাজা, এটা হলো আমাকে এলাকার আবার একটা নিয়ম, বুঝছেন?
বাজি আমরা করে।
হ্যাঁ, মানে আপনার মধ্যে তো আলু টালু একবার মিশিয়ে করে, এটা আলাদা আলাদা। কি অবস্থা চলে?
হুম, চলে চলে।
জন্টুদা শাস্তি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ভালো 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 হয়েছে।
বালাকি না কই না খাই ভালো হয়েছে না
ওই খাই আছে না, ওটা দুটো লাগাই গেছে ওরা।
খাইছিস তো
তুই তুই কেমনে খাবি এটা?
এই এই না খাই।
তুই কেমনে খাবি?
আর বাত তো কোথায় দিয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ রে, দেখ ও ভাত কেমনে না করবে আমি তো বুঝতেছি না।
ভালো লাগবো।
একটু জিরিয়ে নন, পরের বৈঠকে বই না। জিরা।